দর্শক আসসালামু আলাইকুম। মারুফ ডেইরি ফার্ম, রসুলপুর, সৈয়দপুর, নীলফামারী। সৈয়দপুর স্টেশনের ঠিক পাশেই এই খামারটির অবস্থান। আর আপনারা যারা আসতে চান, আমরা স্ক্রিনে নাম্বারটা দিয়ে রাখবো, ওনার সঙ্গে যোগাযোগ করবেন, উনি আপনাদেরকে রিসিভ করে এই খামারে নিয়ে আসবেন। তো আমরা আজকে যে গরুগুলো রয়েছে সেগুলো নিয়ে কথা বলবো। দেখছেন এখানে বেশ কিছু গরু বাঁধা আছে, সবই সাদা কালো প্রিন্টের গাভী গরু। এই যে দেখছেন মোট চারটি গরু রয়েছে। আমরা কথা বলি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম।
কেমন আছেন? ওয়ালাইকুম সালাম। কটা গরু?
সর্বপ্রথম আল্লাহর রহমত, আমি ভালো আছি।
জি,
আর গরু গরু তো আছে আলহামদুলিল্লাহ, গরু আছে আপনার এক দুই দুই ওদিকে চার ছয় পাঁচ সাতটা আটটা গরু আছে।
সাত সাত আচ্ছা সাতটা গরু আছে, তার মধ্যে আপনি চারটা গরু, এগুলো কি রেডি হয়েছে?
দেখাবো চারটা গরু। জি, মানে আসলে রেডি হওয়ার সময় পাচ্ছি না, রেডি হওয়ার সময় পাচ্ছি না।
আচ্ছা
এটা আমার দুই দিন হাইয়েস্ট তিন দিন সংগ্রহ করা।
আচ্ছা
তো গরুর আমি যেখানে যে অবস্থা দুধ দেখেছি ঠিক ওই অবস্থায় বলতেছি আপনাকে।
আচ্ছা আচ্ছা
এই গরুটা আমি আজ থেকে এক মাস আগে, এই গরুটা থেকে শুরু করি, এক নম্বর থেকে।
আচ্ছা,
এই গরুটা আমি এক মাস আগে সতেরো কেজি দুধ দেখছিলাম দেখছিলাম জি।
সতেরো কেজি দুধ দেখছিলেন? আচ্ছা
দেখার পর আমি গত গত পরশুদিন নিয়ে আসছি, কিন্তু আমি দেখিনি দুধ।
আচ্ছা, এখনো দেখেন নাই?
না, গত পরশুদিন নিয়ে আসছি আমি। গতকালকে আমার বাড়িতে দুধ হয়েছে সারাদিনে বারো কেজি।
বারো কেজি।
জি, বাচ্চা যে সামনে ছেলে বাচ্চাটা।
আচ্ছা, বাছুর কি এটা? ছেলে বাচ্চা। আচ্ছা, ষাঁড় বাচ্চা।
জি জি, ছেলে বাচ্চা,
বয়সটা কয় দাঁত বললেন?
বয়স ছয় দাঁত, দ্বিতীয় বিয়ান, দ্বিতীয় বিয়ান।
বয়স ছয় দাঁত, দ্বিতীয় বিয়া।
জি, গরু একেবারে কোয়ালিটি সম্পূর্ণ, হলস্টাইন ফ্রিজিয়ান এক নম্বর।
হ্যাঁ, আচ্ছা, হলস্টাইন ফ্রিজিয়ান।
জি, আমি কিন্তু এক মাস আগে দেখেছিলাম দুধ, সেই হিসাবে গরুটা আমি ক্রয় করছি।
হুম,
মানে গরু বিক্রি করবে না করবে না করবে না, হঠাৎ ঠেকা পড়ছে, আমাকে বলছে ভাই গরুটা বেচাবো, তাহলে ঠিক আছে দেন। এক মাস আগে গরুটা আরো স্বাস্থ্য ভালো ছিল, এখন একটু শুকায় গেছে, দুধ দিচ্ছে তো।
হ্যাঁ, আচ্ছা,
তো আমাকে বললো কি ভাই দুধ ওরকমই আছে, কিন্তু আমি আমার বাড়িতে মাত্র পাইছি বারো কেজি। কালকে নিয়ে আসছি পরশু দিন, আমি কালকে সারাদিনে বারো কেজি দুধ পাইছি।
কালকে। হ্যাঁ, আচ্ছা, তো এখন কতটুকু বলবেন আপনি?
আমি যেটা বললাম এই যে বারো কেজি, এটাই সতেরো কেজি ওখানে দেখছি, ওটা বাদ, যেটা আমি পাইছি।
এটাই বা
আপনার কালকে আসে যদি হঠাৎ করে আজকে আমি ভিডিও ছাড়লাম, কালকে লোক চলে আসে, তো আমি দিতে পারবো না, তো আমি ছোট হয়ে যাবো না।
ছোট হয়ে যাবে। তাহলে এটা হচ্ছে, হ্যাঁ হ্যাঁ,
গরু যারা চেনে, যারা কোয়ালিটি যা চেনে, তারা দেখলে বুঝতে পারবে এর কি অবস্থা হবে না হবে, ঠিক আছে, এ কোথায় যাবে, কোথায় কি দাঁড়াবে না দাঁড়াবে, এটা বুঝতে পারবে।
আচ্ছা, এটা বুঝতে পারবে।
জি,
আচ্ছা,
আর ওই এক মাস আগে আমাকে দেয় নাই, আমি নিতে পারি নাই, আজকে পাইছি, আমি দর্শকের দিচ্ছি ভিডিওটা।
গেল দিচ্ছা। আচ্ছা, পরেরটা বয়সে দুই দাঁত।
এটা হচ্ছে বয়সে দুই দাঁত, দুই দাঁত। জি, এটার বেটি বাচ্চা, এই যে বাচ্চাটা দেখেন,
আচ্ছা, বয়সে দুই দাঁত, বাচ্চা হচ্ছে বকনা।
এই যে বকনা বাচ্চা। জি,
এই যে, হুম,
এটা আমি সতেরো কেজি দেখছি, প্রথম মিয়ান, দুই দাঁত বয়স, কেজি দেখছি, কিন্তু আমার বাড়িতে হচ্ছে এখন চোদ্দ পনেরো, এটা মাত্র দুই দিনের জি হচ্ছে।
সতেরো কেজি দেখছেন। আপনার বাড়িতে হচ্ছে চোদ্দ পনেরো, এটাও
এই দেখেন এখনো ওলান কিন্তু লোড নিতে লোড নেয় নাই এখনো, ঠিক আছে, ওলান ঝুলায় আছে, কারণ এক জায়গা থেকে এক জায়গায় আসলে অবশ্যই দুধ দুধ দুই এক কেজি শর্ট থাকে।
আচ্ছা হ্যাঁ আচ্ছা, শর্ট থাকে।
হ্যাঁ, আর গরুটার খুব কোয়ালিটি সম্পূর্ণ। এর বানের মধ্যে আপনি খেয়াল করেন, বানের যে ভাষাগুলোর মধ্যে যে ভ্যান ফুটে উঠতেছে, এটা দুই নম্বর গরু, বয়সে দুই দাঁত।
হুম দেন। আচ্ছা, বয়সে দুই দাঁত, সিরিয়াল নাম্বার দুই, গ্যারান্টি দিচ্ছেন দুধ কত?
হ্যাঁ, সিরিয়াল নাম্বার দুই, দুই, একেবারে পনেরো ষোলো গ্যারান্টি, গ্যারান্টি জি,
একেবারে পনেরো ষোলো গ্যারান্টি এটা। আর বাছুর হচ্ছে বকনা।
বকনা বাচ্চা জি, খুব হাই কোয়ালিটি গরু।
ওকে, হ্যাঁ
আর প্রথম বিয়ান গরু যারাই পুষবে, যারাই নিবে, তারা ঠকবে না গরুটা নিয়ে।
হ্যাঁ আচ্ছা,
এই বছর আমি বলবো না যে বিশ পঁচিশ হবে, তবে দুধ সতেরো ষোলো আঠারো এরকম দুধ থাকতে পারে।
থাকতে পারে।
আর গরুটার সবচেয়ে ভালো কথা, গরুটার চামড়া দেখেন না, একেবারে কাগজের মতন পাতলা।
হুম
আপনি যে কোনো জায়গা ইয়েটা ধরেন, ঠিক আছে।
আচ্ছা, হুম হুম হুম
গরুটা বাইর করে দেখাইলাম না আপনাকে, দেখালে আরো ফুটে উঠতো, কিন্তু ওটা যারা গরু চিনবে তারা বুঝবে।
না, তারা এমনি বুঝবে, এমনি বুঝবে।
জি
আচ্ছা গেল। দুধের গরু তো চেনার উপরে এবং দেখলে বলে দিবে কোনটা কি হবে রেজাল্ট।
জি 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 জি। আর এটা হচ্ছে সিরিয়াল নাম্বার তিন,
তিন,
এটা বয়সে দুই দাঁত, দুই দাঁত জি।
বয়সে দুই দাঁত। আচ্ছা, বয়সে দুই দাঁত, দুধ
দুধ এটা পনেরো কেজি ছেঁকে নিয়ে আসছি, এটাও মনে করেন দুদিন আগে সংগ্রহ করা। পনেরো কেজি আমি গরুওয়ালা বাড়িতে সকালে দশ কেজি, বিকালে পাঁচ কেজি, এটা দোয়াই নিয়ে আসছি।
আচ্ছা হ্যাঁ, দোয়াই নিয়ে আসছেন। বাছুর হচ্ছে এটা, এই যে এটা,
বাচ্চা যে সামনে বাচ্চাটা জি। আর মজার বিষয় হচ্ছে যে গরু বেটা বাচ্চা জি, বাচ্চার বয়স পঁয়ত্রিশ দিন, তাতে গরুটা হিটে আসছিল, কিন্তু বীজও দিছে ওরা।
হ্যাঁ, বেটা, বেটা বাচ্চা, বেটা বাচ্চা।
আজ ধরো তিন দিন
আচ্ছা আচ্ছা আচ্ছা, তিন দিন হলো বীজ দিছে, এগুলো তো বলা।
বীজ দিছে না, যেটা দিছে অনেক সময় যদি কেউ নিয়ে নেয় পরে বলবে ভাই গরু হিটে আসতেছে না, এটা হতে পারে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
এই ঘটনাটা আমার সঙ্গে ঘটছে।
আচ্ছা,
আমি একদিনকার বীজ দেওয়া বাচ্চা নিয়ে আসছি, ওরা চার মাস পর্যন্ত ওয়েট করে দেখছে কি হিটে আসে না, হিটে আসার পরে আমাকে বলছে ভাই গরুটা হিটে আসে না।
হ্যাঁ
তাই বললাম হাত ঢুকায় মেসেজ করান।
হ্যাঁ,
আমার কিন্তু স্মরণ ছিল না যে গরুটা বীজ দিচ্ছে ওরা, ও বীজ দিচ্ছে আমি নিয়ে আসি দিয়ে দিছি।
বীজ দিছে। আচ্ছা আচ্ছা
আর পরে হাত ঢুকায় বলছে মেসেজ করান, আমি বললাম কি হাত ঢুকায় মেসেজ করান, হয়তো গরুটা হিটে চলে আসবে। প্রথম দুধের বয়স, তো ডাক্তার যখন হাত ঢুকেছে তখন চার মাসের পেটে বাচ্চা ছিল।
হ্যাঁ
তো এই জন্য আমি বলে দিলাম কথাটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
বাচ্চার বয়স পঁয়ত্রিশ দিন, আর এটা বীজ দেওয়া আজকে ধরো তিন দিন, আজ ধরো তিন দিন, থাকলে থাকতে পারে, না থাকলে নাই থাকলে পারে।
তিন দিন। আচ্ছা, না থাকলে নাই।
তবে পনেরো কেজি ছেঁকে নিয়ে আসছি, ছেঁকে নিয়ে আসছি জি।
আচ্ছা, পনেরো কেজি ছেঁকে নিয়ে আসছেন, আপনি পাচ্ছেন কতটুকু?
আমি পনেরো কেজি ছেঁকে নিয়ে আসছি তো গত পরশু দিন। আমি ওখানে গরুওয়ালার বাড়িতে দশ কেজি সকালে, বিকালে পাঁচ কেজিটা দোয়াই নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা
কারণ আমার বাড়িতে স্বাভাবিক নিয়ে আসে তো গরু খাবে, কম খাবে, এক জায়গায় পরিবর্তন হয়েছে, দুই একদিন সময় লাগবে, দুধ একটু কমবে, এটা স্বাভাবিক।
হ্যাঁ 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 হ্যাঁ
এটা আমি বানাই বলবো না। তবে গরু আমি বলবো এক কথায় যে গরু দেখলে বুঝতে পারবে গরু কোয়ালিটিটা কি। আমি আমি সবসময় বলি আমি গরু কোয়ালিটিতে বিশ্বাস করি।
অবশ্যই অবশ্যই
কোয়ালিটি হলে দুধ হবে, কোয়ালিটি না হলে দুধ হবে না।
দুধ হবে
আপনি যতই ভালো গরু দেন না কেন, যতই কথা বলেন না কেন, কোয়ালিটি হলে দুধ হবে, না হলে নাই।
হুম না হলে না। আচ্ছা,
এটাও বয়স দুই দাঁত।
এটা তো দুই দাঁত বললেন।
হ্যাঁ, এটা সিরিয়াল নাম্বার তিন।
তিন।
হ্যাঁ, সিরিয়াল নাম্বার তিন, গ্যারান্টি এটা পাবে পনেরো কেজি।
দুধ দিচ্ছেন গ্যারান্টি পনেরো কেজি, আর বাচ্চা হচ্ছে ষাঁড় বাচ্চা।
জি জি, ষাঁড় বাচ্চা,
আচ্ছা, বীজ দিচ্ছেন তিন দিন।
তিন দিন। জি,
তারপরে এটা চার নাম্বার।
তারপরে এটা চার নম্বর। এটা এই ডাক্তার খেয়াল করেন, এই বাচ্চাটা খেয়াল করেন, এই বাচ্চার বয়স আজকে নয় দিন।
হ্যাঁ, এটা কি নয় দিন।
জি, এটা আমার বাড়িতে বাচ্চা হয়েছে।
আচ্ছা আচ্ছা,
এটা বয়সে ছয় দাঁত, দ্বিতীয় বিয়ান, দ্বিতীয় বিয়ান।
ছয় দাঁত দ্বিতীয় বিয়া।
এখন দুই পাশে দুধের দাঁত লাগা আছে, এটা ছয় দাঁত, ওই ওই ছয় দাঁত নাকি মুখে ছয় দাঁত, বয়সে ছয় দাঁত, দুই পাশে দুটো ক্ষীর লাগা আছে।
হ্যাঁ, আচ্ছা,
এটা আমি নয় দিনে মোটামুটি দুধ পাইতেছি উনিশ বিশ, এ সরি সতেরো আঠারো।
সতেরো আঠারো বাচ্চা।
জি, এটা আমি গত বছর দুধ দোয়াইছিলাম, মোটামুটি একুশ লিটার পর্যন্ত পাইছিলাম, গরুওয়ালার বাড়িতে পাইছিলাম।
তো আপনি গ্যারান্টি দিবেন কত? একুশ লিটার পর্যন্ত। আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
গরু কোয়ালিটিটা দেখেন আপনি, গরু কোয়ালিটি দেখেন, বাটের গ্যাপ গুলা দেখেন, একটা বান থেকে একটা বানের গ্যাপ কতটুকু।
অনেক অনেক।
হ্যাঁ, কলম বাট প্লাস একেবারে ফ্রিজিয়ান যাকে বলে, হ্যাঁ জাত ফ্রিজিয়ান, মানে চারটা গরু একেবারে জাত ফ্রিজিয়ান, একেবারে জাত ফ্রিজিয়ান চারটাই, কেউ কারোর সঙ্গে কম না, কেউ কারোর সঙ্গে কম না।
আর কলম বাট নাকি এগুলো? আচ্ছা, জাত ফ্রিজিয়ান। আচ্ছা, চারটাই। আচ্ছা,
তবে এটা বর্তমান আমার কাছে হচ্ছে সতেরো আঠারো, নয় দিনকার বাচ্চা।
হ্যাঁ, নয় দিন খাবার
আমি পঁচিশ ছাব্বিশ বলবো না, এটা দুধ বিশ প্লাস থাকবে, থাকবে।
বিশ প্লাস থাকবে
নয় দিনের মাথায় আমি যেহেতু সতেরো আঠারো পাইছি, তাহলে আশা কর আশা করতে পারতেছি। এখন কিন্তু আমি মোটে সারাদিনে এক কেজি ফিড দিচ্ছি, সারাদিনে এক কেজি ফিড আর মনে করেন তিন থেকে চার কেজি দানাদার খাদ্য, এই মোট পাঁচ কেজি খাবার খেয়ে আমাকে গরুটা দুধ দিচ্ছে।
একটা।
হ্যাঁ, খড় ঘাস বেশি খায়, এ ঘাস খায় খুব, তো মোটামুটি আমি দুধ পাচ্ছি সতেরো আঠারো, গ্যারান্টি বিশ প্লাস থাকবে, পঁচিশ ছাব্বিশ বলবো না, হতেও পারে, বলা যাচ্ছে না, বিশ প্লাস থাকবে।
হুম, তাহলে আপনি কি গ্যারান্টি সতেরো? আচ্ছা, বিশ প্লাস, বিশ প্লাস
হ্যাঁ, সবসময় বিশ প্লাস থাকবে। তো এই চারটা গরু, এই দুটা হচ্ছে প্রথম বিয়ান আর দুটো হচ্ছে সেকেন্ড বিয়ান।
দুটো সেকেন্ড বিয়ার
এই চারটা গরু আজকে মানে আমি দর্শকের উদ্দেশ্যে দিলাম,
দিলেন, কিন্তু দামটা বললেন না।
যে দাম বলে দেবো, দাম বলে দেবো, পাট পাট করে দাম বলে দেবো, দাম বলে দেবো।
বলেন দামটা বলেন। আমরা এক নম্বর থেকে আসি।
জি, এখান থেকে দাম শুরু করি।
হ্যাঁ, এক নম্বর দাম।
জি, এক নম্বর, এই যে
এটার দুধ গ্যারান্টি দিলেন হচ্ছে,
আমি বারো লিটার দোয়াই নিয়ে আসছি, এক মাস আগে দেখছিলাম সতেরো কেজি দেখছিলাম, কিন্তু আমি মাঝখানে দুধ আর চেক করিনি, আমি বাড়িতে আসে নিয়ে আসলে পাইলাম বারো কেজি।
হ্যাঁ, না না আপনি সতেরো, হ্যাঁ আচ্ছা হ্যাঁ, চেক করে নিন, বারো কেজি। বয়স হচ্ছে দু,
এক দু কেজি উপরে ধরে আপনি পনেরো কেজি পাবেন কি পাবেন না বলবো না, তবে চোদ্দ কেজি থাকবে,
বলবো না কিন্তু গ্যারান্টি কত দিলেন?
গ্যারান্টি তো বারো কেজি যেটা পাইছেন ওটাই, কারণ এর বাচ্চাটা খুব বড় হয়ে গেছে।
বারো কেজি। হ্যাঁ, বারো কেজি গ্যারান্টি। বকনা হচ্ছে বকনা, বকনা বাচ্চা।
না না ছেলে বাচ্চা, ছেলে, এটা এই বাচ্চাটা, এই বাচ্চাটা, এই ছেলে বাচ্চা, ছয় দাঁত, ছয় দাঁত।
ও ও সরি, এই এই পাশে ছেলে বাচ্চা, আচ্ছা ছেলে বাচ্চা। আর বয়স হচ্ছে দুই দাঁত, ছয় দাঁত, সরি ছয় দাঁত। দাম
এর দাম পড়বে, দামাদামি যদি করেন তা দুই লাখ বিশ, দামাদামি না করলে দুই লাখ টাকা ফাইনালি। এক লাখ নব্বই হাজার কিনা, পাঁচ হাজার আমার খরচা, ক্লিয়ার কাট।
ক্লিয়ার কাট দুই লাখ।
হ্যাঁ দুই লাখ। এটা
আচ্ছা, দুই নম্বরটা, এইটা হচ্ছে দুই দাঁত।
এটা এটা দুই লাখ। জি, দুই নম্বর বকনা বাচ্চা, এটা এটা এই যে খুব কোয়ালিটি বাচ্চা।
হ্যাঁ, বকনা বাচ্চা, বাচ্চাটা হচ্ছে এই, যে এইটা, এটা, হ্যাঁ
জি, যেমন মা তেমন বাচ্চা।
যেমন বাচ্চা, ওইটা বাচ্চা, দুই দাঁত বয়স, দুধের গ্যারান্টি
হ্যাঁ বয়স, দুধের গ্যারান্টি আপনার ষোলো লিটার।
ষোলো লিটার।
হুম, দাম পড়বে দুই লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা, দামাদামির অপশন নাই,
দামটা বলে দুই লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা, দামাদামির অপশন নাই
কোনো অপশন নাই। হলে হলে কল দিবেন, না হলে থাকবে, এটা এটা বিক্রি হয়ে যাবে। এখানে আমাদের এই গরুর চাহিদাটা খুব বেশি, দুই লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা।
বেশি। আচ্ছা আচ্ছা, পরেরটা হচ্ছে দুই দাঁত, তিন দিন হচ্ছে বীজ দিয়েছেন, বাচ্চাটা হচ্ছে ষাঁড় বাচ্চা।
এটাও দুই লাখ। জি, তিন নম্বর সিরিয়াল। জি, ষাঁড় বাচ্চা। জি, আমি বীজ দেই নেই, ওরা বীজ দিছে, আমি দেখছি বীজ দেওয়া, আমি নিয়ে আসছি।
হ্যাঁ মানে যাকে, হ্যাঁ এখন দুধ কতটুকু গ্যারান্টি দিলেন?
দুধ পনেরো লিটার গ্যারান্টি দিলাম, দাম পড়বে দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকা,
পনেরো লিটার গ্যারান্টি, দাম দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, দামাদামির সুযোগ নেই।
অপশন নাই, হলে কল দিবেন, না হলে থাক।
আচ্ছা, তারপরে বিশ প্লাস,
ঠিক আছে। এটা একটু রেট বেশি পড়বে, এটা আপনার বিশ প্লাস, আমি সতেরো আঠারো কেজি।
হ্যাঁ বিশ প্লাস, ছয় দাঁত বয়স, দুই দাঁত, দুই নম্বর বিয়ান, সঙ্গে হচ্ছে ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। জি, এটা কিন্তু আমার বাড়িতে ডেলিভারি হয়েছে, এটা আমার বাড়িতে ডেলিভারি হয়েছে।
আচ্ছা
আমি আট নয় দিন থেকে ট্রাই করতেছি, এখন খাওয়া দাওয়া শুরু করাবো, আশা করি আমি বাইশ তেইশ লিটার পাবো। তবে আমি বললাম বিশ প্লাস থাকবে সবসময়।
হবে। আচ্ছা, তো এখন দাম
এর দাম পড়বে, দামাদামি যদি করেন দুই লাখ আশি হাজার, দামাদামি না করলে দুই লাখ পঁয়ষট্টি হাজার টাকা।
দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, বিশ প্লাস দুধ থাকবে, দুই লক্ষ পঁয়ষট্টি হাজার
পঁয়ষট্টি, বিশ প্লাস দুধ থাকবে। আর যদি বিশ প্লাস দুধ না হয় গরু নিয়ে যাবে, গরু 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 ফেরত দিয়ে দেবেন আমাকে,
ফেরত দিয়ে দেবে। না, এটা এই গ্যারান্টিটা তো আপনি দেন, আপনি আমরা জানি এই গ্যারান্টিটা আপনি দেন।
আমার আসে।
তো এই হচ্ছে আপনার গরু।
জি,
দর্শক কারো যদি প্রয়োজন পড়ে আমরা, হ্যাঁ
আজকের গরুগুলা যে প্যাকেজে যে গরুগুলা দিছি, এরকম গরু খুব কম পাওয়া যাচ্ছে বর্তমান, খুব কম পাওয়া যাচ্ছে।
হ্যাঁ সাদা সাদা কালো প্রিন্টের এবং জাতের জাতের।
সাদা কালো প্রিন্ট মানে জাতের সেরা, জাতের সেরা।
তো ঠিক আছে, মোবাইল নাম্বারটা বলে দেন।
যাই হোক, মোবাইল নাম্বার বলার আগে আমি আমার অ্যাড্রেসটা আর আরেকবার বলে দেই।
হ্যাঁ
অনেকে বলে কি ভাই আপনার লোকেশনটা কোন জায়গায়, আপনি বলে দেন, তারপর আমি আবার বলে দেই।
না, আমরা তো আমি তো বলেই দিলাম সৈয়দপুর রেল স্টেশন।
আমার বাড়ি হচ্ছে নীলফামারী জেলা। এটা সবচেয়ে সহজ হচ্ছে দূর দূরান্ত থেকে যারা আপনার অনেক অনেকে ফেনী, চিটাগাং, বরিশাল, খুলনা এই সাইড থেকে ফোন দেন, তো ভাই কোন জায়গা? আসলে হচ্ছে রংপুর দিনাজপুরের মাঝখানে হচ্ছে নীলফামারী।
হ্যাঁ, নীলফামারী।
নীলফামারী জেলা আপনি রংপুর থেকে আমার সৈয়দপুর অনলি তিরিশ কিলো। রং যদি কোনো জায়গা কেউ কোনো বাসে বা ট্রেনে বা টিকিট করতে চাইলে, বাসে টিকিট করলে বেশিরভাগ রংপুর দিনাজপুরের যে গাড়ি, রংপুর দিনাজপুরের যে গাড়ি, ওই গাড়ি থেকে আপনি আসবেন সৈয়দপুরে, সৈয়দপুরে সৈয়দপুর নামে আমাকে ফোন দিবেন, আর কিছু করা লাগবে না। আর দ্বিতীয় নম্বর হচ্ছে সৈয়দপুর রেল স্টেশন আমার একেবারে বাড়ি।
বাড়ি
সৈয়দপুর রেল স্টেশনে আসলে আপনি আমাকে পাবেন, আর কোনো জায়গায় যেতে হবে না।
পাবেন, মানে দেশের যে কোনো প্রান্ত থেকে রেলেও আসতে পারে।
হ্যাঁ, রেলে আসতে পারে, সৈয়দপুর রেল স্টেশন, এটাই হচ্ছে আমার বাড়ি, এখানে আসলে আপনি পাবেন।
হ্যাঁ, রেল স্টেশনে। ঠিক আছে, মোবাইল নাম্বারটা বল।
মোবাইল নাম্বার হচ্ছে zero one nine three four one two nine zero four five, এটা আমার ইমো নাম্বার।
হুম,
হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে zero one eight two nine one nine one six seven three, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার।
হোয়াটসঅ্যাপ
এই নাম্বারে যোগাযোগ করে ইনশাল্লাহ আপনি আমাকে পাবেন।
পাবে। ওকে, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম। তো দর্শক, আমরা দেখলাম আজকে যে গরুগুলো ছিল মারুফ ডেইরি ফার্মে হাই কোয়ালিটির দুধের গাভী গরু, আমরা সেগুলোর তথ্য দিলাম। যারা কিনতে চান আসবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।